আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আমন্ত্রণ জিটিভির দুপুরের সংবাদে। আপনাদের সাথে আছি আমি সাজ্জাদ হুসাইন। শুরুতেই সংবাদ শিরোনাম। পশু কোরবানি কম হওয়ায় কাঁচা চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা পূরণ হবে না বলছেন আড়তদাররা। তারল্য সংকটে দাম তলানিতে। ঈদের দ্বিতীয় দিনেও পশু কোরবানি দিচ্ছেন অনেকে। নির্ধারিত ১২ ঘন্টার আগেই শতভাগ বর্জ্য অপসারণের দাবি ঢাকার দুই সিটির। এবং আজও যাত্রী চাপ রয়েছে কমলাপুর রেলওয়ে স্টেশনে। টানা ১০ দিনের ছুটিতে পর্যটকের ভিড় কুয়াকাটায়। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। এবছর পশু কোরবানি কম হওয়ায় কাঁচা চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা পূরণ হবে না বলে জানিয়েছেন আড়তদাররা। এছাড়া তারল্য সংকটে চামড়ার দাম তলানিতে নেমেছে বলেও দাবি তাদের। এদিকে দাম না পাওয়ায় ঈদের দ্বিতীয় দিনের কোরবানির চামড়া নিয়েও বিপাকে মৌসুমি ব্যবসায়ীরা। বিস্তারিত রিপোর্টে।
রাজধানীর বিভিন্ন স্থান থেকে প্রায় ৩৫০ চামড়া পিকআপ বোঝাই করে ঈদের দিন থেকে ঘুরলেও বিক্রি করতে পারেননি এক মৌসুমি ব্যবসায়ী। অবশেষে ঈদের দ্বিতীয় দিনে পুরান ঢাকার পোস্তায় নিয়ে এলে চামড়া নষ্ট হয়ে যাওয়ায় কেউ কিনতে আগ্রহী হননি।
350 পিস মাল আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে এক জায়গায় ঘুরাইছি, যে লেবার পাইনি দেখা একসাথে করার জন্য দেরি হয়েছে। চিন্তা করছি আমি নিজে লবণ লাগাবো, বাঁচা যায় আর কি, লবণটা দিয়ে দেখি কি করা যায়।
এভাবে অনেক চামড়া এবার অবিকৃত থেকে নষ্ট হয়েছে। আবার ঈদের দ্বিতীয় দিনে চামড়া যারা আড়তে এনেছেন তারাও পাচ্ছেন না প্রত্যাশিত দাম। সরকার নির্ধারিত দাম ১৩৫০ টাকা হলেও ৬০০ থেকে ৮০০ টাকার বেশি দিচ্ছেন না আড়তদাররা।
লেবেটের ওখান থেকে আনছি, তো এমনি শুনছি যে এখানে একটা হয়তো সঠিক মূল্য পাওয়া যাবে, এই আশা করে এখানে আসছি। এখন দেখি ওখান থেকে এখানে আরও কম। ওখানে 1700 টাকা মূল্য আছে দুইটা চামড়া, এখানে বলতেছে দুইটা চামড়া 1600 টাকা।
সকালে 800, 900, 700, সকালে চড়া দাম ভালো ছিল, পরে রাত্রে পড়ছে।
ব্যবসায়ীরা বলছেন, আগের বছরের চেয়ে প্রায় ১০ থেকে ১৫% কম হতে পারে কোরবানির চামড়া সংগ্রহ। ব্যবসায়ীদের হাতে নগদ অর্থ না থাকায় তলানিতে গিয়েছে চামড়ার দাম।
10 হইতে 20% গরু কম। সেই গরু কম হলে স্লটিং কম হবে, জবাই কম হবে, চামড়াও কম হবে। হাজার হাজার গরু জবাই দিত 5টা 7টা 8টা করে, ওখানে অনেক কমে গিয়েছে এবং কমার সম্ভাবনাই বেশি। এটাই বাস্তব চিত্র। আর বাজারটা ধরে রাখতে পারেনি তারল্য সংকটে, টাকা সবার কাছে অ্যাভেলেবেল ছিল না, টাকার অনেক সংকট ছিল, এই কারণেই আপনার চামড়াগুলো দাম কমে গিয়েছে এবং পড়ে গিয়েছে। রাত্রে 500 টাকা 400 টাকাও বিক্রি হয়েছে।
খাত সংশ্লিষ্টদের সাথে আলোচনা না করে বাণিজ্য মন্ত্রণালয় চামড়ার দাম বেঁধে দেয় সংকট আরও ঘনীভূত হয়েছে বলে মনে করেন কাঁচা চামড়া ব্যবসায়ীরা।
আমাদের সমন্বয় করে যদি দামটা নির্ধারণ করে দেওয়া হতো, আমার মনে হয় এই হ্যাসেল পোহাইতে হইতো না।
Sajjad Hussain, GTV news, Dhaka.
দর্শক, কোরবানির দ্বিতীয় দিনে চামড়ার কেনাবেচার সবশেষ তথ্য জানাতে সাভার শিল্পনগরী থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আজিমউদ্দিন। আজিম, ঈদের দ্বিতীয় দিনে সাভার ট্যানারিগুলোতে চামড়ার বেচাকেনা কেমন দেখছেন, কি বলছেন ট্যানারি মালিকরা?
ধন্যবাদ সাজ্জাদ, আপনি যেমনটা বলছিলেন, এই মুহূর্তে আমি আছি সাভারের হেমায়েতপুরের হরিণধরায় চামড়া শিল্প নগরীতে। এখানে আমরা দেখতে পাচ্ছি, আপনাদের যদি একটু দেখাই চামড়া কিভাবে প্রক্রিয়াজাতকরণ করা হচ্ছে। চামড়া এখানে কারখানাগুলোতে ঢোকার পর পর তারা কাটিং করছে, কাটিং করার পর তারা লবণ মেখে এটাকে প্রক্রিয়াজাতকরণের একটা প্রক্রিয়া তারা নিয়ে নিয়েছেন। আমরা এই বিষয়ে কথা বলছিলাম বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মুজিবুর রহমানের সাথে। উনি আমাদের যেটা জানিয়েছেন, এই বছর 5 থেকে 6 লক্ষ পিস চামড়া তারা সংগ্রহের একটা লক্ষ্যমাত্রা হাতে নিয়েছেন। ঈদের দিন বিকেল থেকে শুরু করে এখন পর্যন্ত সাভার ট্যানারিতে 3,80,000 পিস চামড়া সংগ্রহ হয়েছে। তারা আপনারা দেখতে পাচ্ছেন যে শ্রমিকরা গতকালকে বিকেল থেকেই চামড়া সংগ্রহের জন্য লবণজাত করে রাখছে। তো বছরের এই সময়টাতে বিশেষ করে কুরবানি ঈদকে লক্ষ্য করেই 50 থেকে 60% চামড়া সাভার ট্যানারিতে যুক্ত হয়। আমরা দেখতে পাচ্ছি আমাদের পিছনে বেশ কিছু চামড়া দেখতে পাচ্ছেন, চামড়াগুলো বেশিরভাগই নষ্ট হয়ে গেছে। গতকালকে বৃষ্টি ছিল এবং আজকে গরমের তাপমাত্রা অনেক বেশি থাকাতে বেশ কিছু চামড়া নষ্ট হয়ে গেছে বলে আমরা জানতে পেরেছি। এই ছিল আমার কাছে সাভার বিসিক শিল্পনগরীর সর্বশেষ খবর।
আজিম, আপনাকে ধন্যবাদ। পবিত্র ঈদুল আজহার দ্বিতীয় দিনেও রাজধানীতে বিপুল সংখ্যক পশু কোরবানি হয়েছে। রোববার সকাল থেকেই নগরীর বিভিন্ন স্থানে কোরবানির পশু জবাই করতে দেখা গেছে। কসাই সংকটের কারণে ঈদের দিন যারা পারেননি মূলত তারাই এদিন পশু জবাই করেন। আরও জানাচ্ছেন মহসিন কবির।
সকাল থেকে রাজধানীর বিভিন্ন এলাকায় শুরু হয় পশু কোরবানি। ঈদের দ্বিতীয় দিন নগরীর বিভিন্ন পাড়া ও মহল্লায় সামর্থ্যবানরা পশু কোরবানি করেন। ঈদের দিন অসংখ্য পশু কোরবানির কারণে অনেকেই কসাই পাননি। কেউ বা স্থান সংকটের কারণেও প্রথম দিন কোরবানি দেয়া থেকে বিরত থাকেন।
ঈদের দিন একটু রাশ থাকে, কষাই কম পাওয়া যায়, আর পারিশ্রমিকটা অনেক বেশি থাকে, এই জন্য আমরা ঈদের পরের দিন আরেকটা প্রেফার করি।
বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দল এককভাবে কুরবানি না দিতে পেরে আমরা সকলে মিলে একটা গরু দিচ্ছি। এই গরুটা আমরা মাংস বিতরণ না করে মানে সবাই মিলে মানে খাবো।
আজ সকাল থেকে এই পর্যন্ত আমি 7টা করে কোরবানি করছি এবং 2টা খাসি জবাই করছি।
গতকাল কষায়ের প্রবলেম ছিল, আর গিয়ে আজকে করার মানে হচ্ছে গিয়ে রিল্যাক্সভাবে শান্তিপ্রিয়ভাবে করে মানুষের গরিবদের মাঝে বন্টন করা।
রোববার রাজধানীর বাড্ডা, শান্তিনগর এবং পুরান ঢাকা সহ বিভিন্ন এলাকা ঘুরে বিপুল সংখ্যক পশু কোরবানি করতে দেখা যায়। এ সময় পুরুষদের পাশাপাশি নারীরাও মহৎ এ কাজে সামিল হন।
পশু কোরবানিতে আনন্দ ত্যাগ এটা তো আছেই, তার সাথে আমার ভাই বাইরে থেকে আসছে, সেই আনন্দটা আমরা সব ভাই বোন একসাথে ভাগাভাগি করে নিয়ে আজকে সেই উপভোগটা আমরা সবাই মিলে করছি।
এদিকে কোরবানি দিতে না পারা অসহায় ও দরিদ্র মানুষগুলো এভাবেই হুমড়ি খেয়ে পড়েন দাঁড়ে দাঁড়ে।
আমরা কুরবানি দিতে পারি না, তাই জন্য আমরা সবার দুয়ার দুয়ার আসছি,
যাতে এক টুকরা গোস পাই, বাল বাচ্চা নিয়ে যাতে খাইতে পারি। এমন না যে দেয় না, কম বেশি আমরা পাই, এর লেগে তো আবার আজ গো আইছি।
ঈদের ৭ দিন কোরবানির সুযোগ থাকলেও দ্বিতীয় দিনই শেষ হয়েছে অধিকাংশ কোরবানি। Mohsin Kabir, GTV news, Dhaka.
নির্ধারিত সময়ের আগেই ঢাকার দুই সিটির শতভাগ বর্জ্য অপসারণ করা হয়েছে দাবি সিটি কর্পোরেশন কর্তৃপক্ষের। আর দ্বিতীয় দিনের কোরবানির বর্জ্য ৬ ঘন্টার মাঝে অপসারণ করা হবে বলেও জানায় ডিএসসিসি। সকালে বিভিন্ন এলাকা পরিদর্শন করে এসব কথা জানান সিটি কর্পোরেশনের কর্মকর্তারা। নির্দিষ্ট সময়ে বর্জ্য পরিষ্কার হওয়ায় সন্তোষ প্রকাশ করেছেন নগরবাসী। আরও জানাচ্ছেন শাহরিয়ার বাঁধন।
কোরবানির আগে থেকেই নির্দিষ্ট স্থানে কোরবানির স্থান নির্ধারণ, বর্জ্য ব্যবস্থাপনার প্রস্তুতি ও পরিচ্ছন্নতা কর্মী সহ সার্বিক প্রস্তুতি নিয়েছে ঢাকা দুই সিটি কর্পোরেশন। সেবা নিশ্চিত করতে বিশেষায়িত টিম, হটলাইন, ওয়ার্ড পর্যায়ে সমন্বয় সেলও গঠন করে সিটি কর্পোরেশন। সরকারের পক্ষ থেকে ১২ ঘন্টার বর্জ্য অপসারণের পরিকল্পনাও দেয়া হয়। ঈদের দিন ১২ ঘন্টার আগেই কোরবানির বর্জ্য অপসারণের দাবি দুই সিটি কর্পোরেশনের প্রধান বর্জ্য ব্যবস্থাপনা কর্মকর্তার।
টাইমটা দেওয়া হয়েছিল ১২ ঘন্টার ভিতরে আমরা সম্পন্ন করব। আপনারা হয়তো কালকে রাতে দেখেছেন আমরা ১২ ঘন্টার অনেক আগেই কাজটা সম্পন্ন করতে পেরেছি।
ঈদের দিনের টার্গেট আমাদের শতভাগ পূরণ হয়েছে। প্রায় ৮.৫ ঘন্টা সময়ের মধ্যে প্রায় ৯,৫০০ টন ওয়েস্ট কালেক্ট করে আমরা আমিন বাজারে ডাম্প করতে পেরেছি।
নালা নর্দমায় কিছু জায়গায় বর্জ্য থাকলেও গতবারের তুলনায় বর্জ্য অপসারণ নিয়ে সন্তুষ্ট রাজধানীবাসী।
এখন বর্তমানে ভালো, আগে এরম নিত না, এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে ভালো।
না, ঠিক মতো পরিষ্কার করতে আছে, কোনো ময়লা আমরা যদি বটগুলো সবগুলো ফুলটা বইরা ওরা গাড়িতে নিয়ে গেছে।
সব আমি জানি, কালকে যা ময়লা আবর্জনা ছিল আমার বিল্ডিং এর সামনে সব নিয়ে গেছে।
প্রায় এক মাস থাকতো বিল্ডিং এর সামনে। হ্যাঁ, দ্রুত পরিষ্কার হচ্ছে, আরো যেন হয় আপনারা চেষ্টা করবেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে পরিষ্কার আছে যথেষ্ট। সিটি কর্পোরেশনে এবার পারফরমেন্সে আমরা সন্তুষ্ট।
ঈদের দিন থেকে তৃতীয় দিন পর্যন্ত রাজধানীর বর্জ্য পরিষ্কারে নিয়মিত দায়িত্ব পালনের অঙ্গীকারের কথা জানান পরিচ্ছন্নতা কর্মীরা।
যে টাইম দিছে টাইমের নির্দিষ্ট আগে আমরা পরিচ্ছন্ন ইনশাল্লাহ করে ফেলাইছি।
সকাল ৯টার থেকে আরম্ভ করছি কাজ। আমরা যেন যেন ময়লা ছিল সম্পূর্ণ ময়লা আমরা ক্লিয়ার করছি।
জনগণের স্বার্থে ময়লা আবর্জনা পরিষ্কার করার দায়িত্ব আমরা পালন করতেছি।
ঈদের প্রথম দিনে ঢাকা দক্ষিণ সিটির বর্জ্য নির্ধারিত সময়ের ৪ ঘন্টা আগেই অপসারণ করা হয়েছে বলে দাবি করেন ডিএসসিসি প্রশাসক।
আমরা মোটা দাগে কালকের আমরা 100% করেছি, তারপরও অল্প স্বল্প যদি কোথাও থাকে সেটা আমাদের যে রেগুলার ক্লিনিং এর সাথে এটা ক্লিন হয়ে যাবে। কিন্তু আমাদের কন্ট্রোল সেন্টার 24 আওয়ার্স খোলা রেখেছি সবসময়। এরকম কোনো অভিযোগ আসে আমরা সেটা সাথে সাথে অ্যাড্রেস করব, আমাদের কর্মীরা তৎপর রয়েছে।
দক্ষিণের প্রশাসক আরও জানান, দ্বিতীয় দিনের কোরবানির বর্জ্য ৬ ঘন্টার মধ্যে অপসারণ করা হবে।
আর তৃতীয় দিনের জন্য প্রস্তুত দক্ষিণ city. Shahriar Badhon, GTV news, Dhaka.
ঈদের দ্বিতীয় দিনেও ঘরমুখী যাত্রীর চাপ রয়েছে কমলাপুর রেলওয়ে স্টেশনে। টিকিট না পেয়ে অনেকেই দাঁড়িয়ে নয়তো ট্রেনের ছাদে করে বাড়ি যাচ্ছেন। এদিকে ভোগান্তি ও ভিড় এড়াতে আবার অনেকে রাজধানী ফিরছেন আগেভাগেই। ঈদের ছুটিতে বাড়ি যাওয়া ও ফিরে আসা যাত্রীদের অধিকাংশ রেলের ঈদ যাত্রা ব্যবস্থাপনা নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন।
টিকিট আছে, সিট নাই।
আজকে যাচ্ছি ঈদের সময়, আগে একটু ভিড় থাকে বেশি, এজন্য।
নানু বাড়ি যাচ্ছি এবার ঈদ কাটানোর জন্য। নানু বাড়ি গিয়ে অনেক জায়গায় বেড়াতে যাব আমি।
ময়মনসিংহ আমার দেশের বাড়িতে ঈদ উপলক্ষে যেতেছে আর কি। এখন সমস্যা হয়নি, জি টাইম মতো আসছে।
খাবার খাওয়ানোর কথা, খাবার নাস্তা করার কথা, ওইখানে ওরা আলাদাভাবে অনেক লোক আনঅফিসিয়াল নিছে, নিয়ে অনেক মানে সিনক্রেটিং করছে।
না, কোনো ঝক্কি ঝামেলা পাইনি, আরামসে আসছি। জি।
দর্শক, রাজধানীর অন্যতম বিনোদন কেন্দ্র জাতীয় চিড়িয়াখানা। ঈদের ছুটিতে বিনোদন পিপাসুদের খবর জানাতে সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী নাইম কামাল। নাইম, ঈদের দ্বিতীয় দিনে চিড়িয়াখানায় ভিড় কেমন দেখছেন জানাবেন আমাদের।
জি সাজ্জাদ, আমি এখন দাঁড়িয়ে আছি মিরপুর জাতীয় চিড়িয়াখানা। এখানে সকাল থেকে এসে যেমনটি দেখেছি, এখানে কিন্তু দর্শনার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। যদিও এখানে ইজারাদারের সাথে কথা বলে যেমনটি জেনেছি, তারা বলছেন যে আজকে যেহেতু সাপ্তাহিক ছুটির দিন ছিল, সেই হিসাবে কিন্তু অনেক দর্শনার্থী এখানে আসতে পারেনি। তারা যেমনটি বলছেন যে সাপ্তাহিক ছুটি যেহেতু অনেকে ভাবছে যে সাপ্তাহিক ছুটিতে ঈদের দিনও বন্ধ থাকবে, ঈদের পরের দিন, যে কারণে কিন্তু অনেক দর্শনার্থী আসতে পারেনি। তবে আমরা টিকিট কাউন্টারে খোঁজ নিয়ে যেমনটি দেখেছি যে সকাল থেকে তারা প্রতিটি টিকিটের যে ইয়ে রয়েছে সেখানে 300টি করে টিকিট থাকে। সেই 300টি টিকিটের মধ্যে তারা 1000 টিকিট টোটাল, আজ 3000 টিকিট আজকে টোটাল ছেড়েছেন, যেটি এখন পর্যন্ত পুরোপুরি বিক্রি হয়নি। অর্থাৎ তাদের হিসেব মতো এখন 2 থেকে 2,500 দর্শনার্থী এখন এই যে বিনোদন পার্ক রয়েছে চিড়িয়াখানা, সেখানে প্রবেশ করেছেন। সকাল থেকে এসে যেমনটি দেখেছি কিন্তু এখানে দর্শনার্থীরা কিন্তু ঘুরে ঘুরে কিন্তু দেখছেন, যদিও অতিরিক্ত গরমের কারণে অনেকে কিন্তু হাঁসফাঁস করছেন, বিশ্রাম নিচ্ছেন, কেউ বা চাদর পেতে বিশ্রাম নিচ্ছেন অনেকে। কিন্তু এখানে আবার যেমনটি দেখা গেছে যে অন্যান্য সময় ভিতরে কিন্তু বাইরের কোনো পণ্য বিক্রি করতে দেখা যেত না, যেমনটি এখন দেখা যাচ্ছে, যে কারণে অনেকে বিরক্তি প্রকাশ করেছেন যে ঈদের সময় এসে দর্শনার্থী যেমন ভিড়ের সময় এই ধরনের বেচা কেনা তাদেরকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে পশু পাখিগুলো রয়েছে সেগুলো কিন্তু সাধারণ দর্শনার্থী যারা রয়েছেন তারা কিন্তু ঘুরে ফিরে দেখছেন, অনেকে বাচ্চা নিয়ে আসছেন, কেউ আবার ঢাকার বাইরে থেকেও কিন্তু দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী এসেছেন। আমরা কথা বলে যেমনটি দেখেছি কেউ কিন্তু বরিশাল থেকেও এখানে দর্শনার্থীরা এসেছেন শুধুমাত্র চিড়িয়াখানায় এই পশু পাখিগুলো দেখার জন্য, এখানে একটু বিনোদন নেওয়ার জন্য। তারা আবার এখান থেকে ফেরত যাবেন। ঠিক তেমনই ময়মনসিংহ থেকে শুরু করে ঢাকার আশপাশ জেলা থেকেও কিন্তু অনেকে এসেছেন। বিশেষ করে ঢাকা শহরে যারা ঈদে বাড়ি যেতে পারেননি কিংবা কোরবানিতে তাদের ছুটিতে কাটাতে বাড়িতে যেতে পারেননি, তারাও কিন্তু এখানে এসে বিনোদন নিচ্ছেন। তবে সাপ্তাহিক ছুটির দিন থাকায় অনেকে ভাবছিলেন যে আজকে হয়তো চিড়িয়াখানা বন্ধ থাকবে, সে কারণে কিন্তু অনেকে আসতে পারেননি। তো এই ছিল আমার কাছে জাতীয় চিড়িয়াখানা থেকে সর্বশেষ পরিস্থিতি।
নাইম, আপনাকে ধন্যবাদ। পবিত্র ঈদুল আজহার টানা 10 দিনের ছুটিতে পর্যটকদের পদচারণায় মুখর সূর্যোদয় ও সূর্যাস্তের বেলাভূমি কুয়াকাটা। পর্যটন ব্যবসায়ীদের নানামুখী প্রস্তুতির পাশাপাশি ট্যুরিস্ট পুলিশদের নিরাপত্তা কার্যক্রমও জোরদার করা হয়েছে। কুয়াকাটা থেকে মোহাম্মদ মনিরুল ইসলামের রিপোর্ট জানাচ্ছেন আব্দুল মালেক।
দেশে ভ্রমণ পিপাসুদের অন্যতম পছন্দের স্থান কুয়াকাটা সমুদ্র সৈকত। কুয়াকাটায় সূর্যোদয়, সূর্যাস্ত, সমুদ্রের ঢেউ, সবুজ বনানীর অপর ছায়া দেখতে আসেন পর্যটকরা। এবারে ঈদুল আজহা টানা 10 দিন ছুটি থাকায় কুয়াকাটার দীর্ঘ বেলাভূমি মুখরিত হয়েছে পর্যটকদের পথচারণায়।
আমরা কুয়াকাটা সমুদ্র সৈকতে এসেছি ঈদের ছুটিতে সবাই মিলে ঘুরতে ফ্যামিলির সাথে। সমুদ্র খুব সুন্দর, আসলে বাড়ি থাকলে তার মজাটাই পাওয়া যাবে না।
বৌদ্ধ মন্দির আছে, তারপরে এখানকার যাতায়াত যে রাস্তাঘাটগুলো সেগুলো অনেক সুন্দর।
লাল কাঁকড়া দেখি ভালো লেগেছে।
সমুদ্রের ঢেউয়ে স্নান করে অনেক ভালো লাগছে।
ঈদুল আজহার ছুটিতে পর্যটক বৃদ্ধি পাওয়ায় ব্যবসায়ীদের বিক্রি বেড়েছে বলে জানিয়েছেন সমুদ্রের ক্ষুদ্র ব্যবসায়ীরা।
বেচা কিনা মোটামুটি ভালোই আছে। এখন যদি এরকম মানে সপ্তাহখানেক থাকে তাহলে পিছনে যে ঘাটতি রয়েছে এটা আমাদের পূরণ করা সম্ভব হবে।
যেভাবে লোক আসা ধরছে এভাবে যদি আসে তাহলে আমরা আশা করি বেচা কিনা ভালো হবে।
হোটেল ব্যবসায়ীরাও বলছেন এরই মধ্যে আসতে শুরু করেছে পর্যটকরা। সেবাদানের জন্য তাদের সব ধরনের প্রস্তুতি রয়েছে বলে জানিয়েছেন তারা।
ঈদুল আজহা উপলক্ষে বড় ছুটিতে পর্যটকের সমাগম বেড়ে যাবে এবং আমরা পর্যটন সেবাও নিশ্চিত করতে পারব।
যে পরিমাণ বন্ধ আমরা পেয়েছি, লং টাইম একটা ছুটি হয়েছে, সেই ক্ষেত্রে এবার 3 দিনের বুকিংটা খুব বেশি, সেটা হলো 9, 10, 11।
পর্যটকদের নিরাপদ ভ্রমণ ও বরণে সর্বোচ্চ প্রস্তুতির কথাও বলছে ট্যুরিস্ট পুলিশ।
24 ঘন্টাই আমাদের বিভিন্ন স্পটে, কুয়াকাটার অধীনস্থ বিভিন্ন স্পটে নিরাপত্তার ব্যবস্থা আছে।
Abdul Malek, GTV news.
জিটিভির দুপুরের সংবাদে নিচ্ছে একটা বিরতি, সঙ্গেই থাকুন।
দেখছেন জিটিভির দুপুরের সংবাদ। ভারী বর্ষণে সেতু ভেঙে পড়ায় ফরিদপুরের সালথা উপজেলার আঞ্চলিক সড়কে যানবাহন চলাচল বন্ধ রয়েছে। আশেপাশের তিনটি উপজেলায় যোগাযোগের গুরুত্বপূর্ণ এই সড়ক বন্ধ থাকায় চরম ভোগান্তিতে পড়েছে এলাকাবাসী। বিকল্প পথে চলাচল করতে গুনতে হচ্ছে বাড়তি খরচ, নষ্ট হচ্ছে কর্মঘণ্টা। দ্রুত সময়ের মধ্যে সেতু পুনর্নির্মাণ করে সড়ক যোগাযোগ স্বাভাবিক করার দাবি স্থানীয়দের। ফরিদপুর প্রতিনিধি শেখ মনির হোসেনের তথ্য চিত্রে বিস্তারিত জানাচ্ছেন জামান আশরাফ।
ফরিদপুরের সালথা, নগরকান্দা, বোয়ালমারী উপজেলার সাথে সড়ক যোগাযোগ সহজ করেছে ইউসুফদিয়া মুন্তারমোড়ের এই আঞ্চলিক সড়কটি। তবে গত মঙ্গলবার রাতে পানির তোড়ে ধসে যায় সড়কের ইজারাপাড়া এলাকার একটি ব্রিজ। ২৫ বছর আগে নির্মিত ব্রিজটি ভেঙে পড়ায় বন্ধ রয়েছে যান চলাচল। ব্রিজ ধসে যাওয়ায় বিকল্প পথে যাতায়াত ব্যবস্থা থাকলেও বাড়তি সময় ও অতিরিক্ত ভাড়া খরচে নাজেহাল এই পথে চলাচলকারীরা।
বৃষ্টির কারণে মানে তলটা খোলাই যাইয়া তলটা ভাঙ্গা পড়ে যাওয়াতে মানে এমন অসুবিধা হয়েছে, মানে যাওয়া আসার কোনো প্রোগ্রাম নাই।
এই যে এই পাশে কিছু গাড়ি আছে, এরা এই পাশে আসতে পারতেছে না, ওরা সালথা হয়ে ঘুরে আসে।
আবার আমরা ওদিকে যেতে পারতেছি না।
স্কুলে পোলাপান আসতে পারতেছে না। তারপরে এই পাশে আমাদের একটা হাট আছে, হাটে কোনো লোকজন সদাই বাদাই নেবার পারতেছে না।
গুরুত্বপূর্ণ সড়কটিতে যানবাহন চলাচল স্বাভাবিক করতে ব্রিজটি দ্রুত সময়ের মধ্যে পুনর্নির্মাণের দাবি এলাকাবাসীর।
আগে দিক দিয়ে মুন্তার মোড় আমাদের যাইতে 10 মিনিট সময় লাগতো এবং টাকা 10 টাকা ভ্যান ভাড়া লাগতো, আর এখন ভাড়ার পরিমাণ 40 টাকা, বাইরে 50 টাকা হয়েছে এখন।
অল্প দিনের মধ্যে আমাদের ব্রিজটা যেন হয়ে যায়।
দুর্ভোগ দূর করতে দ্রুত সময়ের মধ্যে ব্রিজ নির্মাণের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রস্তাব পাঠানো হয়েছে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এই ব্রিজটি যেহেতু গুরুত্বপূর্ণ, এখানে অনেক মানুষ যাতায়াত করে, অনেক যানবাহন চলাচল করে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি যে এটি পুনর্নির্মাণ বা সংস্কারে দ্রুত উদ্যোগ নেওয়ার জন্য।
Zaman Ashraf, GTV news.
এবার দেশের বাইরের খবর। অভিবাসী বিরোধী অভিযানের প্রতিবাদে বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লস অ্যাঞ্জেলেস শহরে 2000 ন্যাশনাল গার্ড মোতায়েনের নির্দেশ দিয়েছেন মার্কিন president Donald Trump. White House জানিয়েছে, মার্কিন অভিবাসন ও শুল্ক প্রয়োগকারী সংস্থা বা ICE সদস্যদের উপর সহিংসতা ও ফেডারেল আইনের প্রতি অবমাননা ঠেকাতে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। স্থানীয় সময় শনিবার লস অ্যাঞ্জেলেসে দ্বিতীয় দিনের মতো অভিবাসন ও শুল্ক প্রয়োগকারী সংস্থার অবৈধ অভিবাসন বিরোধী অভিযানের বিরুদ্ধে বিক্ষোভ করেন স্থানীয়রা। বিশেষত লাতিন অধ্যুষিত একটি অঞ্চলে অভিযানে গেলে স্থানীয় লোকজন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় প্রতিষ্ঠান immigration and customs enforcement ICE কর্মীদের সঙ্গে সংঘর্ষে জড়ান। সেখানকার প্যারামাউন্ট ডিস্ট্রিক্টে বিক্ষুব্ধ মানুষদের সরাতে কাঁদানে গ্যাস ছোড়া হয়। খেলার খবর। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে রাতে পর্তুগালের মুখোমুখি হবে স্পেন। ম্যাচটি শুরু হবে রাত 1টায়। মিউনিখের আলিয়াঞ্জ অ্যারেনায় ইউরোর পর আরও একটি শিরোপা জয়ের হাতছানি ফুয়েন্তে শিষ্যদের। সেমিফাইনালে ফ্রান্সকে হারিয়ে ফাইনালে ওঠা ইয়ামাল পেদ্রিরাও শিরোপা ভিন্ন কিছু ভাবছেন না। এদিকে পিছিয়ে পড়েও রোনালদোর গোলে জার্মানিকে হারিয়ে ফাইনালে জায়গা করে নিয়েছে পর্তুগাল। তবে ফাইনালে স্পেনের বিপক্ষে কঠিন লড়াই অপেক্ষা করছে রোনালদোর দলের। মুখোমুখি পরিসংখ্যানেও পিছিয়ে পর্তুগাল, 6 জয়ের বিপরীতে হেরেছে 18টিতে। জিটিভির সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। পশু কোরবানি কম হওয়ায় কাঁচা চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা পূরণ হবে না বলছেন আড়তদাররা। তারল্য সংকটে দাম তলানিতে। ঈদের দ্বিতীয় দিনও পশু কোরবানি দিচ্ছেন অনেকে। নির্ধারিত 12 ঘন্টার আগেই শতভাগ বর্জ্য অপসারণের দাবি ঢাকার দুই সিটির। এবং আজও যাত্রীচাপ রয়েছে কমলাপুর রেলওয়ে স্টেশনে। টানা 10 দিনের ছুটিতে পর্যটকের ভিড় কুয়াকাটায়।
ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি জিটিভির দুপুরের সংবাদ। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বিশ্বের যে কোনো প্রান্ত থেকে জিটিভির সংবাদ এবং অনুষ্ঠান দেখতে ভিজিট করুন youtube.com/gtvonline এবং জিটিভির ফেসবুক পেজে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।